আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যেমন পাশে যে ছবিটি দেখতে পাচ্ছেন, এই ছবিটাতে অনেক কিছু শেখার আছে। দেখুন, একটি বিড়াল জিজ্ঞাসা করতেছে এখানে পানি কতটুকু। জিজ্ঞাসা করতেছে কাকে? জিরাফকে। জিরাফ উত্তর দিল বেশি পানি না, মাত্র গলা পর্যন্ত। এখন এই সেম জিনিসটা আমাদের ভিতরে অনেক সময় আছে। আমরা অনেক সময় অন্যজনকে জিজ্ঞাসা করি যে ওইখানের অবস্থা কেমন, ভালো না খারাপ। এখন যাকে জিজ্ঞাসা করি তার অবস্থাটা সে এমনভাবে তৈরি করে নিয়েছে, তার কাছে মনে হচ্ছে সেটা স্বাভাবিক, কিন্তু আপনার কাছে সেটা স্বাভাবিক নাও হতে পারে। তো এই ছবিটা থেকে আমরা সেটুকু বুঝতে পারতেছি, জিরাফ যেহেতু তার গলা অনেক লম্বা, তার জন্য সে পানিটুকু গলা পর্যন্ত এসে শেষ হয়ে গেছে। কিন্তু যে বিড়ালটি তাকে প্রশ্ন করতেছে, বিড়ালটি যদি পানিতে নামে তাহলে কি তার গলা পর্যন্ত পানি থাকবে, না সে এখানে ডুবে মরে যাবে? সেম জিনিসটা আমাদেরও চিন্তা করতে হবে। অনেকে বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করতেছে বা করবে, তো যাওয়ার আগে কি হয়, যে বিদেশে আছে তার সাথে কথা বলে যে ভাই ওখানে অবস্থা কেমন, কি অবস্থা, এখানে যাওয়া যায় কিনা। তো সাধারণত যারা বিদেশে আছে তারা বলে স্বাভাবিক, কারণ সে এসে এই সময়টাকে পার করে নিয়েছে এবং সে অবস্থার সাথে তাল মিলিয়ে নিয়েছে। সে এখানে দুই তিন বছর পাঁচ বছর ছিল। কিন্তু আপনি যখন আসবেন, আপনি এসেই সব কিছু সমাধান করতে পারবেন না। আপনি হয়তো বাড়িতে বসে চিন্তা করতেছেন সে মাসে দু লাখ পাঁচ লাখ টাকা পাঠাচ্ছে, তার মানে বিদেশ গেলে তো টাকা আর টাকা। আসলে সেই অবস্থানটা তৈরি করতেও কমপক্ষে দুই চার বছর পাঁচ বছর সময় লাগে। শুধু শুধু আরেকজনের কথায় গা না ভাসিয়ে নিজে নেমে দেখুন কি অবস্থা, নিজে অবস্থা বুঝুন, চারপাশের অবস্থা দেখুন, তারপরে যে কোনো সিদ্ধান্ত নেবেন। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।